উপরে ভেসে আসছে, লাগছে।
ও ভাবি, ছ্যাঁকাও দিবে নাকি তুমি আমাকে? আজকে চোখের পানি নাকের পানি এক করে আমরা রোদের মধ্যে বৃষ্টিতে ভিজে পোড়া খেয়ে নারিকেলের দুধ দিয়ে চিংড়ির বড়া তৈরি করেছি। এখন আমি খেয়ে জানাবো আসলে স্বাদটা কেমন। খালি পরে চিংড়ির বড়া করতে পারবেন নি নড়াচড়া। দর্শক বন্ধুরা কিরাম আছেন? আমি সমৃদ্ধি আজ চুলার পাড়ে বইছি মিতা ভাবির লগে। মিতা ভাবি আজকে আপনাদেরকে কইরা দেখাইবো নারিকেলের দুধ দিয়া চিংড়িয়া মাছের বড়া। ইরাম খাবার খাতি হইলে খুলনায় আসতে হবে নে, তাই না?
জি অবশ্যই।
কিরাম আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আমরা খুলনার একটা বিখ্যাত খাবার রান্না করব, সেটা কি?
হ্যাঁ, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের বড়া।
তাহলে আমরা শুরু করি।
হুম, হ্যাঁ, এটা চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে হালকা করে বেটে রাখা।
এখানে এটা যে রেখেছেন এটা কি আসলে? হুম হুম দেখি এটা কি ধরনের চিংড়ি?
এটা হচ্ছে গুঁড়া চিংড়ি।
আজকে আপনি আমার পূর্ণ সহযোগিতা পাবেন, আমি ধরছি, আপনি করেন তাহলে।
জি, ওকে, thank you. এখন আমি আর কি এখানে আমি রাখছি বাটা, পেঁয়াজ বাটা, এটা আমি এক চা চামচ দিব।
আচ্ছা,
রসুন বাটা দিব এক চা চামচ, আদা বাটা দিব এক চা চামচ, আর জিরা বাটা দিব এক চা চামচ। এখানে লবণ দিব অল্প একটু মরিচের গুঁড়া। হ্যাঁ, এটা এবার সুন্দরভাবে মেখে নিতে হবে। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিবেন।
হলুদের গুঁড়ো দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি এখন তাহলে এটা মাখাতে থাকবেন?
এটা এটা মেখে আমি দশ মিনিট অপেক্ষা করব।
আচ্ছা ভাবি, খুলনার মানুষ তো অনেক বেশি ভোজন রসিক, তাই না?
জি, হুম, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা কি কি খেতে ভালোবাসেন?
আমাদের অবশ্যই এই চিংড়ি মাছের বড়াটা অনেক পছন্দ।
হুম
তারপরে আপনার চুই ঝালের যে গরুর মাংসটা, বিশেষ করে হাঁসের মাংসটা, এটাও খুলনার মানুষ অনেক পছন্দ করে।
হুম এখন কি করব?
কড়াইতে তেল দিয়ে দিব।
তেল দিয়ে দিই না?
হ্যাঁ, এবার আমরা এখানে পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ বাটা দিব, এক চা চামচ রসুন বাটা, আবার দিব এক চা চামচ আদা বাটা। একটু নেড়ে দিতে হবে।
হ্যাঁ, নেড়ে তো দিচ্ছি, কিন্তু ভাবি তো ভাবির বাসায় দাওয়াত করে মেহমানকে এনে কান্নাকাটি করাচ্ছে।
চুলার এসে হ্যাঁ এক চা চামচ জিরা বাটা।
দেখেন কান্নাকাটি করছি।
মশলাটা যেন পুড়ে না যায় এজন্য আমি অল্প একটু পানি দিব।
ভালোভাবে পুড়ে না যায়।
লবণ,
লবণ,
ঝালের গুঁড়িও, এক চা চামচ হলুদের গুঁড়া, একটু ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হ্যাঁ
ধনে গুঁড়া, এলাচ।
গরম মশলা আর কি।
নাকের পানি চোখের পানি এক করে রান্না করছি, কি হবে আল্লাহ জানে।
আপু, মশলার ঝোল কিন্তু শুকিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের মশলাটা সুন্দরভাবে ভোনা হয়ে গেছে।
হুম হুম
এখন আমরা এর ভিতর দিয়ে দিব নারকেলের, মানে নারকেল থেকে দুধ করে রাখছিলাম এই যে আগে, এটা দিয়ে দিব।
হুম হুম
এবার এটা আমি ঢেকে রাখবো দশ মিনিটের মতন, সুন্দরভাবে বলক আসার আগ পর্যন্ত।
হুম হুম দশ মিনিট কিন্তু হয়ে গেল আপা, এখন আমরা কি করব?
এখন আমরা দেখি এই যে ঝোলের পানিটাই সুন্দরভাবে বলক এসে গেছে। এবার আমরা ওই চিংড়ি মাছটা ম্যারিনেট করে রাখছিলাম, ওইটা বড় আকারে কেটে এটার ভিতর দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাকে তেলটা দিবেন একটু, আমি একটু হাতে মেখে নিব যাতে এটা আমার হাতে লেগে না যায়। এবার আমি এটা বড় আকারের ভিতর কেটে দিব। এখন এটাকে আমি আবার ঢেকে দিব, কোনো রকম নাড়াচাড়া করব না, কারণ এটা এখন নাড়াচাড়া করলে এটা ভেঙে যেতে পারে।
আচ্ছা।
এই যে সুন্দর মতন এটা অনেকক্ষণ মানে জাল হয়ে আছে।
ও কি যে সুঘ্রাণ!
এবার আমরা আলতোভাবে একটু নেড়ে দিব। দেখেন এটা কিন্তু একটার সঙ্গে একটা লাগেনি বা ছড়ায়নি।
একদমই তাই।
আমি কিছুটা কাঁচামরিচ স্লাইস করে কেটে রাখছিলাম, কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো, এটা হচ্ছে ফ্লেভারটা ভালো আসবে।
হুম,
আর নামানোর আগে কিছুটা চিনি অ্যাড করব। আর কিছুটা সময় অপেক্ষা করব।
কিছু সময় অপেক্ষা করতে পারছি না, যে সুঘ্রাণ বাড়িয়েছে।
হ্যাঁ আপু, এটা যে খুব ঝোল থাকবে তাও না, আবার একদম যে ভোনা হবে সেটাও না, একটু ঝোল থাকবে।
আচ্ছা, আরো কিছুক্ষণ অপেক্ষা করি, জানি তো সবুরে মেওয়া ফলে ফলে।
হ্যাঁ, আর কিছুক্ষণ অপেক্ষা করি।
এতক্ষণ প্রচন্ড রোদ আর এখন বৃষ্টি, হঠাৎ বৃষ্টি।
হঠাৎ বৃষ্টি
হঠাৎ বৃষ্টিতেও আমাদের রান্না কিন্তু থেমে নেই।
নেই।
আমাদের রান্না প্রায় হয়ে গেছে, বলক উঠে আসছে, এখন আমি খাবো।
হ্যাঁ, এই যে দেখেন কিছুটা তেল উপরে ভেসে আসছে, লাগছে।
ও ভাবি, ছ্যাঁকাও দিবে নাকি তুমি আমাকে? আমি একেবারে প্রস্তুত। আজকে চোখের পানি নাকের পানি এক করে আমরা রোদের মধ্যে বৃষ্টিতে ভিজে পোড়া খেয়ে আজকে চিংড়ির বড়া, নারিকেলের দুধ দিয়ে চিংড়ির বড়া তৈরি করেছি। এখন আমি খেয়ে জানাবো আসলে স্বাদটা কেমন। দর্শক, তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছের বড়া। আমি একটু পরে খাবো, কারণ অনেক বৃষ্টি, এখানে খেতে পারছি না। আমরা ভেতরে গিয়ে নিশ্চয়ই খেয়ে আমরা জানাবো। তবে আপনারাও কিন্তু খুলনার এই ঐতিহ্যবাহী খাবারটা ট্রাই করতে পারেন বাসায়। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি চুলার পাড়ের পর্ব থেকে। আগামী পর্বে আবারও কারো চুলার পাড়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক বৃষ্টি, চলেন ভাবি রুমে যাই।